বন্ধুরা, এই যে দেখুন যে গতকালকে রাতে এলাকাবাসী এই বাঁধ পাহারা দিয়েছে, অলরেডি লাইট টাঙানো আছে এখনও। তো বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, মেসেজ আসতেছে যে অনেক জায়গা নাকি বাঁধ অনেক নড়বড় হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গোমতী নদীর অবস্থা বর্তমান খুবই ভয়াবহ অবস্থা। সবাই একটু আতঙ্কে আছে এখনও। যদি এই বাঁধ ভেঙে যায় আমাদের কুমিল্লাবাসীর জন্য মরণ হবে। সেনাবাহিনী টহল দিচ্ছে বারবার, পানি সময়ে সময়ে উপরের দিকে ফুলে উঠছে। আমরা খুবই আতঙ্কে আছি। আপনারা সবাই দোয়া করুন আমাদের জন্য। আর কে কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করবেন, লাইক দিবেন। আশা করি সময়ে সময়ে আপডেট দেওয়ার চেষ্টা করব। দেখুন পানির অবস্থা, এই জায়গাটা একটু নিচু, সেই জন্য বোঝা যাচ্ছে পানি কোথায় উঠে আসছে। আর আমরা এখনও যে জায়গায় হাঁটতেছি সেই জায়গাগুলো অন্যান্য জায়গার তুলনায় অনেক উঁচু, সেজন্য বোঝা যাচ্ছে না পানি, মনে হচ্ছে যে 10 থেকে 15 ফুট নিচে আছে, কিন্তু আসলে হচ্ছে অনেক জায়গা আছে অনেক নিচু, আইল অনেক নিচু এই বাঁধ। সেই জায়গায় পানি আমরা দেখতে পেয়েছি ফেসবুকের কল্যাণে, পানি 2 থেকে 3 ফুট 4 ফুট নিচে আছে। এক ভাই মাছ ধরতেছে। বর্তমান অবস্থা দেখুন আপনারা, আপনারা দেখুন কুমিল্লার এই গোমতীর ভয়াবহ রূপ। কুমিল্লাকে সবসময় বলা হয়েছিল কুমিল্লা হচ্ছে এই যে গোমতীর জন্য, গোমতীর দুঃখ বা কুমিল্লার দুঃখ হচ্ছে গোমতী, কিন্তু মানুষ এতদিন আঁচ করতে পারেনি। আমাদের বাপ চাচারা বা দাদারা কুমিল্লার ভয়াবহতা, এই গোমতীর ভয়াবহতা দেখেছে, কুমিল্লায় কি তাণ্ডব চালিয়েছে 80-র দশকে, 70-এর দশকে। তখন বাঁধ ছিল না, সবসময় বন্যা হতো, কিন্তু অনেক বছর পর এই নদীতে এত পানি। এক ভাই বেলা নিয়ে নদীতে চড়াচ্ছে। এই যে সাদা জমি, এইগুলোতে পানিগুলো দেখতেছেন, এই সবগুলোর নিচে কিন্তু জমি, নদী কিন্তু অনেক ভিতরে, কিন্তু এই পানির কারণে এই মানুষের সম্পদ সব বিলীন হয়ে গিয়েছে।